কত টাকা বিল হয়েছিল কাকু?
ওই মোটামুটি 4,500 টাকা বিল হয়েছে।
4,500 টাকা,
তার মধ্যে ছাড়টা দিয়ে
2,800 টাকা করেছে। বন্ধুরা ফিরে এলাম নতুন আবার একটা ভিডিও নিয়ে। আজ চলে এসেছি ভাই ভাই বস্ত্রালয় পুজো ধামাকা অফার। কী কী পুজো ধামাকা অফার আছে সব ভিডিওর মাঝে ডিসকাস করবো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো চলো ভিডিওতে চলে এসেছি আর প্রবেশ করেছি, আর দেখাই যাক পুজোর ধামাকা অফার কী আছে। এটা যে ভাই ভাই বস্ত্রালয়ের মেন ফ্রন্ট। আর যারা এই ভাই ভাই বস্ত্রালয়ের দোকানটা চেনেন না, তা আপনাদেরকে আসতে হবে, চলে আসতে হবে আজিমগঞ্জ রেলগেটের বিপরীত দিকে, যেদিকে মোরারো যাওয়ার রাস্তা, সেই রাস্তা হয়ে কিছুটা এসেই মানে আপনার ভাই ভাই বস্ত্রালয় পেয়ে যাবেন। আর এখানে নতুন নতুন ড্রেস পুজোর কালেকশান রয়েছে, আর খুবই কম স্বল্প দামে, একদম 200 টাকা থেকে স্টার্ট, এমন 100 টাকা থেকে গেঞ্জি স্টার্ট।
চলো
তো আপনারা এসে ভিজিট করুন, খুবই ভালো একটা দোকান আর খুবই কম দামে খুব কোয়ালিটির কাপড় রয়েছে। আমি তো shopping করেছি এখান থেকে, আপনারাও এসে shopping করুন। আর সবাই আসছে দূর দূরান্ত থেকে।
উপরে নিয়ে যেত, এটা উপরে নিয়ে চলে যাবে।
দাদাটা পাটপাড়া থেকে এসছে, একটু জিজ্ঞাসা করে নেবো দাদার মুখে কি ছাড়টা দিচ্ছে কি দিচ্ছে না।
ঠিক আছে, কোনো প্রবলেম হবে না। এবার পরে দেখে নেবো আপনি। হ্যাঁ, একটু মডেল একটু আলাদা হবে, মানে যে গেট আপ সেন্টার ছিল তখন
এই ড্রেসগুলো কত করে প্রাইস?
এই ড্রেসগুলো তোমার আছে 1500 টাকা।
1500 টাকা করে। হ্যাঁ, লেস টেস হয়ে যাবে নাকি?
দিয়ে কমবে।
আপনার বাড়ি কোথায় দাদা? পাইকপাড়া বাড়ি। মানে লেস টেস দেয় তো? ঠিক আছে। কাকু ভালো আছেন? ও কাকু বলছি ভালো আছেন? তো কাকু আমাকে পুজোর শপিংয়ের জন্য এই দোকানে ইনভাইট করেছিল, আর প্লাস একটা ভিডিও বানিয়ে দিতে বলেছে, তাই আমি চলে এসেছি shopping করতে আর ভিডিও করতে। পুরো দেখো ভিডিও, অনেক কাস্টমারের ভিড় রয়েছে দেখতেই পাচ্ছেন। আর পুজোর shopping একদম জবরদস্ত চলছে, আর অফার তো রয়েছে, অবশ্যই তোমরা আসবে। হ্যাঁ, উপরে এবার যাবো, দেখবো উপরের সিচুয়েশান কেমন আছে। তা পুরো দেখো ভিডিওটা, স্কিপ করবে না, স্কিপ করলে বুঝতে পারবে না কোথায় কি অফার আছে। আর আবার চ্যানেলে সাবস্ক্রাইব করে আর কমেন্ট করে অবশ্যই অফারটা তুমি পাবে, ঠিক আছে?
সুন্দর সুন্দর শাড়ি, এই শাড়িগুলো হেভি হেভি শাড়ি আছে, আবার শাড়ি দেখতে দেখাতে লাগবে নাকি?
পুরো সব নিউ নিউ কালেকশন রয়েছে। 500 টাকা থেকে শাড়ি, 300 টাকা থেকে শাড়ি।
ইউটিউবের পর দিতে হয়, তাহলে তো আমাদের
শাড়িগুলো মানে কালারফুল শাড়ি, পুরো নিউ কালেকশন রয়েছে পুজোতে দেখুন।
শাড়িগুলো কীরকম কি প্রাইস আছে?
আর শাড়িগুলোর কোয়ালিটি খুব সুন্দর।
মাত্র 500 টাকা করে।
তো দিয়েছি তার জন্য না, অনেক কিছুই দিয়েছি আমরা।
মাত্র 500 টাকা করে। আরও আমার জন্য লেস হয়ে যাবে তোমাদের জন্য।
পরের ভিডিও, নেক্সট ভিডিওতে দেখাবো কী কী shopping করলাম।
দিকে সেই ভিডিওতে দেখাবো। এবার আমরা চলে যাব উপরের দিকে। উপরের কালেকশন কি কি রয়েছে, উপরের একটা নতুন স্টোরেজ হয়েছে, প্লাস ওখানে আপনার দোকানে সবাই এসে মানে দোকান সব অফারের
হাই গাইস, তোমরা সব চলে আসবে আমাদের কিন্তু ভাই ভাই বস্ত্রালয়ে, সব কিছু পাওয়া যাবে, অফার আছে।
আবার তাই তো রে, কত রে। এর উপরে তো হালুয়ায় খুব ব্যস্ত আছে কাজে আজ। হ্যাঁ বাপরে গরম, কি গরম রে। কোনো ড্রেস যদি ছোট বড় হয় অবশ্যই তোমরা এসে চেঞ্জ করবে, কোনো অসুবিধা নাই। আর তবে ট্যাগ ফ্যাগগুলো উঠাবে না, মানে যে হয় নিয়ে যাওয়া সেই হয় নিয়ে এসে আবার ফেরত দিবে, কোনো অসুবিধা কিছু নাই। চলে এলাম কারণ উপরে আসার নতুন নতুন নিউ কালেকশন, পুরো স্টোরেজ রয়েছে, একদম পুরো সুন্দর সুন্দর শাড়ি রয়েছে, একদম 150 টাকা থেকে স্টার্ট শাড়ি। আর আপনাদেরকে নতুন কালেকশনও দেখাচ্ছি। দেখুন এখানে নতুন নতুন এগুলো হাকুবা শাড়ি আছে, এত সুন্দর সুন্দর।
এগুলো হাকুবা যেগুলো এখন চলছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে হাকুবা শাড়ি রয়েছে। হাকুবা মানে আর কালেকশনের কোনো
না
এগুলো এক কালার সাইজ, এগুলো এখন
কমি নেই।
আমি কি দেখবো তোমার?
দেখি বাবু, তুমি ওখানে বসো।
খুলে দেখা, খুলে দেখা।
এগুলো খোলা যাবে না,
আর এগুলা
তো
এগুলো খোলা যাবে না, এগুলো আপনার ওই সুতো দিয়ে বাঁধা আছে, এটা খুললে পুরো শাড়ি উড়ে যাবে।
তো সেই
এমনি পুরো মানে এমনি সিম্পল এরকম।
হ্যাঁ
কত দাম? এই কালার অন্য হবে না?
বলছি দিদি, এখানে যে আপনারা শপিং করতে আসছেন, অফার টফার কিছু পান কি পান না?
হ্যাঁ,
এই বছর
হ্যাঁ পান,
পেইনি, এই বছর অফার দেবে,
সব অফার পাবেন
সব অফার পাবে,
অফার যদি পাই তো বলবো।
ঠিক আছে। না অফার তো দেয় সবাইকে, দেখতে তো পেয়েছি।
আমরা পাই, যত আছে কাস্টমার সবাইকে অফার দেওয়া হয়।
না, আমরা আগের বছর এসেছি, মোটামুটি নিয়ে গেছি।
আগের বছর হয়তো এই সিস্টেম ছিল না, কিন্তু এখন হয়েছে।
এই যে এই শাড়িটা দেখাও কালার।
এই সাইডে যদি এক পিসই আছে,
সবাইকে তো লেস করে দেয়, বিলের মধ্যে লেস করে না?
আপনি নেবেন কি একটা লেস করে দিয়ে দেবো।
বিলের মধ্যে কাপড়ের মধ্যে লেস করে দেয় না?
ভালো লাগছে আগের বছর এসেছিলাম আর এই বছর আসলাম।
কেন ভালো লাগবে না? আপনি পরিষ্কার আছেন, যেটা বলবো সেটাই ভালো লাগবে।
ও তা আপনারা তাহলে দুবার আসছে, অতটা জানেন না, টুকটাক নিয়ে যাও নাকি?
এটা
হ্যাঁ লেস করে দেয়, প্রত্যেক জনাকে লেস করে দেয়, না লেস না করা লয়। দেবব্রত হালুয়ায় আছে, একটু ওর সম্বন্ধে একটু জেনে নেবো। কাস্টমারকে অফার মফার দিচ্ছে না বলছে, তা সত্যি আদৌ কি না মিথ্যে সাথে জেনে নি।
বিরক্ত হবো না, দেখো মানে জিন্দগি ভর বিরক্ত হই না।
যারা একবার আসে তাদেরকে অফার this, যারা দুবার আসে তাদের দিকে আরো বেশি নাকি?
অবশ্যই অবশ্যই অফার।
এ ভাইটি ভালো আছো? ভিডিও মিডিও বানাও। এ বাবু
টাইট হয়।
কাস্টমার মুখে জেনে নেবো যে ড্রেস পোশাকগুলো কীরকম আছে আর মানে তার মধ্যে কোনো অফার মফার দিচ্ছে কিনা সেটা জেনে নেবো। অফার টফার দিচ্ছে?
হ্যাঁ,
দাঁড়া, ভালো হয় তাই না? দিচ্ছে। কত টাকা ড্রেস কিনলে?
আপনার 2800 টাকা হয়েছে।
2800 টাকা। মানে মোট বিল কত হয়েছিল?
মোর তো আপনার 2800 টাকায় দেখালো, আপনার ছাড়টা দিয়ে 2800 টাকায় পড়লো, ছাড় দিয়েছে আপনার।
হ্যাঁ, ছাড় দিয়েছে। কত টাকা বিল হয়েছিল কাকু?
ওই মোটামুটি 4,500 টাকা বিল হয়েছে।
4,500 টাকা।
তার মধ্যে ছাড়টা দিয়ে।
2800 টাকা পড়েছে। তো বুঝতে পারছেন কত টাকা মানে অফার দিচ্ছে, পুজো ধামাকা অফার। অবশ্যই তোমরা এই ভাই ভাই বস্ত্রালয় অবশ্যই এসে ভিজিট করবে, ঠিক আছে? দেরি না করে, পুজোর পর্যন্ত অফারটা আছে, চলে গেলে কিন্তু পাবে না তোমরা।
চারটে কালার, এটা পাঁচশো কাপড়। এই কালারটা দেখেন, বেবি কালার আছে, পাইপেন কালার আছে, এটা অন্য, এটা পাবেন, ঠিক আছে? যদি দেখলেন কিন্তু।
আমি রেডি দেখবো।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ফিরছি আবার নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থাকো।